শোন, একটু দাঁড়ান, দাঁড়ান, লইলেন না, দাঁড়ান না একটু।
দুইয়া জায়গা।
না, না, দেন না, দাঁড়ান।
গত 5 তারিখ বড়জলা স্কুল থেকে একদল দুষ্কৃতিকারী চোর কিছু ফ্যান, কম্পিউটার অ্যাসেসরিজ এবং দাও চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমাদের কাছে একটা কমপ্লেন আসে, এই বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হলো 96/95/2024 under section 333 331, 4, 305, 3 within bracket 5 of BNS অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি। পরে আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে আমরা তিনটি সিলিং ফ্যান এবং দুটি দা উদ্ধার করি। আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
সমীর বিন।
হ্যাঁ, সমীর বিন, বিলাস গুপ্তা, নাম হলো সমীর বিন, বিলাস গুপ্তা, যদুমণি গুপ্তা, শানুদেব, রাজেশ দেবনাথ। তারা পাঁচজনেই এই চুরির সঙ্গে জড়িত।
আচ্ছা।
হ্যাঁ?
চুরির ঘটনাটা কত তারিখ হয়েছিল?
5 তারিখ।
আর কোন স্কুলটা জানি না?
কালকে তো, তাহলে তো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.